হায়দারের মতো লাগলো না? কিরে হায়দার, তুই হায়দার না? এদিক থেকে এদিক থেকে এদিক থেকে দেখি দেখি, আরে গামছা। কিরে তুই হায়দার, তোর পা কি হয়েছে? দুই মাস আগেও তোর বাড়ি গাড়ি টাকা এত বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এমন কি হলো যে তুই ভিক্ষা করতেছস?
আর বলিস না বন্ধু, সব শেষ। এই দেখ তোরে দেখাইতেছ,
কি হয়েছে?
এই দেখ দেখ বন্ধু,
টেনশন করিস না বন্ধু, এইখানে যেহেতু সব শেষ করছস, এখান থেকে আবার তোর উঠে দাঁড়াইতে হবে।
কিভাবে দাঁড়ামো? আমি তো একবারে সর্বনিঃস্ব হয়ে গেছি, আমার যত কিছু আছে সব নিয়ে নিছে, এখন আমার কাছে একটা টাকাও নাই, আমি কেমনে ইনভেস্ট করবো এই জায়গায়?
আমার কাছে একটা সমাধান আছে,
কি
তুই যদি চাস তোর আমি টাকা দিতে পারি এখানে আবার ডিপোজিট করার জন্য, তোর বউরে আমার দিতে হইব। টেনশন করিস না, আবার তুই এটাতে খেলা যখন আবার বড় লোক হয়ে যাবি, আবার অনেক টাকা হয়ে যাবো, তখন টাকা আমার দিয়ে তোর বউরে তুই নিয়ে যাস।
তুই শেষমেশ আমারে বিক্রি করতে চাইছিস, ছোট লোকের বাচ্চা বেয়াদব। তোর জুয়া এখন তোরে বাদ দেয় না। তুই বাড়ি গাড়ি যা ছিল সব শেষ করছ, শেষমেশ আমার অলংকারগুলো বিক্রি করে দিছি তোর জন্য। তুই বলছ তোর ব্যবসার কাজে লাগাবি, এই তোর ব্যবসা জুয়া। হ্যাঁ, এখন আবার তুই আমারে আরেক জায়গায় বিক্রি করতে চাইছিস, তোর সাহস তো কম না। তোর জন্য না এই জায়গাটাই ঠিক আছে, বুঝতে পারছো? খেল আরো জুয়া খেল, জুয়া বাদ দে না, জুয়া তোরা খাওয়ান দে না, এখন ভিক্ষা করস খেলিগা যা। শয়তানের বাচ্চা একটা ফকিন্নি, তোর লেগে এই জায়গায় ঠিক আছে। দাঁড়া, ও যাইতেছি, তোর যদি ভিক্ষা নিয়ে দেওয়া যায় কেমনে হইব।
ভাই, ভাই দূরে বিকে দেন, আমার পা নাই, দুটো বিকে দেন ভাই। ও খালাম্মা দুটো বিকে দেন, পা নাই, দুদিন ধরে কিছু খায় না, দুটো বিকে দেন। ও ভাই, ভাই দুটো বিকে দিয়ে যান না ভাই, দুটো বিকে দিয়ে যান আম্মা, দুটো বিকে দিয়ে যান।
হায়দারের মতো লাগলো না? কিরে হায়দার, তুই হায়দার না? এদিক থেকে এদিক থেকে এদিক থেকে দেখি দেখি, আরে গামছা। কিরে তুই হায়দার, তোর পা কি হয়েছে? হ্যাঁ, তোর এই অবস্থা কেন? কিরে বন্ধু?
আসলে বন্ধু, চিনাই যেহেতু ফেলছর, আসলে সুস্থ মানুষকে কেউ ভিক্ষা দিতে চায় না, বুঝছস? এই জন্য আমি পাটারে।
ঠিক আছে বুঝলাম, কিন্তু তুই ভিক্ষা করতেছিস কেন? দুই মাস আগেও তোর বাড়ি গাড়ি টাকা এত বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এমন কি হলো যে তুই ভিক্ষা করতেছস?
আর বলিস না বন্ধু, সব শেষ। এই দেখ তোরে দেখাইতেছ,
কি হয়েছে?
এই দেখ দেখ বন্ধু, এই অ্যাপসটাই আমার একবারে সর্বনিঃস্ব বানাই দিছে, এই জন্য আজকে আমি ভিক্ষা করতেছি।
দেখি দেখি, ও এই অ্যাপস, এটা তো এটা খেলে তো সবাই বড় লোক হয়ে যেতেছে, গাড়ি বাড়ি করে ফেলাইতেছে এক একজন, কিন্তু তোর এই অবস্থা কেন?
বন্ধুরে, আমার তো গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স যত আছে সব কিছু আমার এই অ্যাপসের মধ্যে চলে গেছে।
আরে বন্ধুরে তুই টেনশন করস কেন? কথায় আছে না, যেখানে শেষ সেখান থেকে শুরু। তোর উচিত আবার এখান থেকে শুরু করা, বুঝছস?
কি কস, এখন তো আমার কিছুই না, আমি তো একবার রাস্তার ফকির, আমি কেমনে কি করুম,
টেনশন করিস না বন্ধু, এইখানে যেহেতু সব শেষ করছস, এখান থেকে আবার তোর উঠে দাঁড়াইতে হবে।
কিভাবে দাঁড়াবো? আমি তো একবারে সর্বনিঃস্ব হয়ে গেছে, আমার যত কিছু আছে সব নিয়ে নিছে, এখন আমার কাছে একটা টাকাও নাই, আমি কেমনে ইনভেস্ট করবো এই জায়গায়?
আমার কাছে একটা সমাধান আছে,
কি
তুই যদি চাস তোর আমি টাকা দিতে পারি এখানে আবার ডিপোজিট করার জন্য, তোর বউরে আমার দিতে হইব। টেনশন করিস না, আবার তুই এটাতে খেলা যখন আবার বড় লোক হয়ে যাবি, আবার অনেক টাকা হয়ে যাবো, তখন টাকা আমার দিয়ে তোর বউরে তুই নিয়ে যাস। কি বলস? একটু ব্রেন লাগা বেটা, ব্রেন লাগা।
বন্ধু, আমার বউ কি এটা মানবো?
তোর বউরে মানানোর ব্যবস্থা আমি করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, আমার বাসায় যা, বাসায় গিয়ে দেখ আমার বউ একটু বুঝায়।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বউরে যা মানাইতেছি, তুই এই জায়গায় বসে আয়, ধর ভিক্ষা কর, ঠিক আছে? আমি তোর বউরে যা মানাইতেছি।
কটা ভিক্ষা দেন গো আপারা, কটা ভিক্ষা দেন।
তুমি?
হ্যাঁ কেমন আছো? হুম জানি ভালোই আছো। তা তোমার ওই কোটিপতি স্বামী কোথায়?
জানি না।
আমি জানি তুমি জানো, কিন্তু বলবো না, সমস্যা নাই, আমি জানি সে কই আছে। আমি এই যে তোমার পছন্দ করতাম, কত পছন্দ করতাম, তোমার পিছনে কত দৌড়াইছি, তুমি জানো না? তুমি কি করলা? আমার কোনো পাত্তাই দিলা না। তুমি কি জানো তোমার এই কোটিপতি জামাই হায়দারের এই যে এত টাকা পয়সা, এগুলো সব কোথায় গেছে, কোথায় নষ্ট হয়েছে? জুয়া খেলছে। এই জুয়া খেলা সব নষ্ট করছে সে। সে একটা পাক্কা জুয়ারি। দেখো, তোমার জামাই চাই টাকার বিনিময়ে তোমাকে বিক্রি করে দিতে আমার কাছে, আমি চাইলে তোমার কিনে নিতে পারি, সে অর্থ আমার কাছে আছে, কিন্তু আমি তো তা করবো না। আমি চাই না আমার ভালোবাসার টাকার কাছে বিক্রি হয়ে যাক। তোমার জন্য আমার দরজা এখনও খোলা, তুমি কি করবা এটা তুমি ভালো জানো, ঠিক আছে? তুমি চাইলে এখনও কিন্তু আমার কাছে আসতে পারো, সেই সুযোগ আছে। ভেবে দেখো কি করবা, ঠিক আছে? ভেবে দেখো।
দাঁড়াও শোনো,
বলো।
আমি জানি ও আমাকে কখনোই সুখ দিতে পারবে না, কারণ যে জুয়া খেলে তার ধ্বংস অনিবার্য। তো ওর নামে যে বাড়িটা ছিল ওইটাও কিন্তু সে বিক্রি করে দিছে। গত দুই মাস হচ্ছে আমরা এই বাসায় উঠছি, এখনও একটা টাকা ভাড়া দেয়নি। বাড়িওয়ালা এসে যা তা ব্যবহার করে। তো আমার পক্ষেও সম্ভব না ওর সাথে থাকা। যদি তোমার সম্ভব হয় আমারে তোমার সঙ্গে নিয়ে যাও, আমি ওর ডিভোর্স দিয়ে তোমার সাথে সংসার করতে চাই।
ঠিক আছে, আমি তো বলছি আমার দরজা তোমার জন্য সবসময় খোলা, আসো।
মা কটা ভিক্ষে দিয়ে যান। ও খালাম্মা, খালাম্মা গো কটা ভিক্ষে দিয়ে যান, দুই দিন ধরে কিছু খাই না। ও ভাই দুটো ভিক্ষে দিয়ে যান, ভাই গো দুটো ভিক্ষে দিয়ে যান ভাই, দেন ভাই, ভাই আপনারা দিলেই তো আমি খাবার পাই ভাই। ও খালাম্মা দেন না, ও ভাই কটা ভিক্ষে দেন ভাই, ও খালাম্মা কটা ভিক্ষে দেন।
চল।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ আমি।
বন্ধু তুই তো আমার কোনো টাকা পয়সা দিল না।
তুই শেষমেশ আমারে বিক্রি করতে চাইছিস, ছোট লোকের বাচ্চা বেয়াদব। তোর জুয়া এখন তোরে বাদ দেয় না? তুই বাড়ি গাড়ি যা ছিল সব শেষ করছ, শেষমেশ আমার অলংকারগুলো বিক্রি করে দিছি তোর জন্য। তুই বলছ তোর ব্যবসার কাজে লাগাবি, এই তোর ব্যবসা জুয়া। হ্যাঁ, এখন আবার তুই আমারে আরেক জায়গায় বিক্রি করতে চাইছিস, তোর সাহস তো কম না। তোর জন্য না এই জায়গাটাই ঠিক আছে, বুঝতে পারছো? খেল আরো জুয়া খেল, জুয়া বাদ দে না, জুয়া তোরা খাওয়ান দে না, এখন ভিক্ষা করস কে লিগা? যা শয়তানের বাচ্চা একটা ফকিন্নি, তোর লেগে এই জায়গায় ঠিক আছে। দাঁড়া ও যাইতেছি, তোর যদি ভিক্ষা নিয়ে দেওয়া যায় কেমনে হইব? তুই আবার ওর কাছে আমার বিক্রি করতে চাইছ।
বন্ধু টাকা পয়সা গো আমার।
টাকা টাকা তোর বেশি করে দিম, তুই এইগুলো করেই খাবি জানার বাচ্চা। তোর না মনটা চাইতেছে জুতা দিয়া বেরাই,
আহা, জুতারও দামি জুতা, দাঁড়াও আমি নিয়ে আসি।
জুতা দিয়া বেরাইলো, জুতা
দামি জুতা দিয়ে ওরা মেরা লাভ নাই তো, ধরো
জুতার মানিজ্জত কইমা যাইব গা।
তাহলে আসো।
কর ভিক্ষা, তোর কপালে এগুলাই ছিল, এখন আর কেউ দেয় না কিছু। তোমার লেগে আমি এটা করবো ওইটা করবো, এলাকা রাস্তায় বের ভিক্ষা করস। ছোট লোকের বাচ্চা, ছোট লোক, যাকে মন ছোট থাকে না, এরা ছোট জায়গায় থাকে, কোনদিন উপরে উঠতে পারে না। ওর সাহস কত বড় হয়ে গেছিল আমারে বিক্রি করতে। তোরে দেখে এই সমাজের মানুষ শিখবো মানুষ কিভাবে ধ্বংস হয়, আর যুব সমাজ সোজাইবো। তুই ভিক্ষা কর, তোর ভিক্ষা করাই উচিত। এই নে তোর আরো দুই টাকা দেওয়া গেলাম, আয় চলো।
শখের বশত অথবা লোভে পড়ে মানুষ আকৃষ্ট হয় জুয়ার প্রতি। যে জুয়া ছিন্ন করেছে অনেক সম্পর্ক, ধ্বংস করেছে অনেক পরিবার, ছিনিয়ে নিয়েছে অনেকের প্রাণ। এর মাধ্যমে নিঃস্ব হয়ে চুরি, ডাকাতি, এমনকি আত্মহত্যার মতো ঘৃণ্য কাজটিও মানুষ করতে দ্বিধা করে না। তাই চলুন আমরা জুয়া থেকে বিরত থাকি, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করি।
কি ভুল করছি আমি?